নির্বাচনের তারিখ ডিসেম্বরে নাকি ডিসেম্বরের পরে নাকি এপ্রিলে, এ নিয়ে বেশ বিতর্ক এবং এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার পরে বিশেষত বিএনপির সাথে সরকারের লন্ডনের বৈঠক হলো এবং তারপরে এখন কি মনে হচ্ছে সেই ভারসাম্যটা অর্জিত হয়েছে নাকি সেই ব্যাপারে আসলে ধোঁয়াশা থেকেই যাচ্ছে?
দেখেন, নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়টি আমার কাছে না কেমন যেন ঘোলাটে লাগছে। ঘোলাটে কেন? মানে এই যে বিভিন্ন রকম ডেট দেওয়া হচ্ছে, প্রধান উপদেষ্টা পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসলেন, বসার পর সেখান থেকে বেরিয়ে এসে 25টা দল বলল তারা ডিসেম্বর কিংবা তারা আগে নির্বাচন চায়, 3টার মতো দল বলল তারা ডিসেম্বর থেকে জুন যে সময়সীমা আগে ঘোষণা করেছিলেন ওই সময় হলে কোনো সমস্যা নেই। 6 তারিখে এসে উনি হঠাৎ করে বলে দিলেন যে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন হবে ইলেকশন। আবার লন্ডনে যেয়ে নিয়ে উনি দুজনের সঙ্গে বৈঠক করেন, বৈঠক করে বললেন নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। আমার কাছে যেটা মনে হয় যে এই সবই ঠিক আছে, ডেট দিতে পারে, কিন্তু কোন ডেটটা কেন দেওয়া হচ্ছে এর পিছনে কোনো লজিক আমি এখনো দেখতে পাচ্ছি না। Why December, why April and why February? কেন? কারণটা ব্যাখ্যা করেন রে ভাই, একটা লজিক তো থাকবে। সারা দেশ জুড়ে এত বড় একটা যজ্ঞ হবে, এত বড় একটা ঘটনা ঘটবে, মানুষ ইনভলভ হবে, মানুষ ভোট দিবে। তো আমি ভোট দিব কোন দিন সেটা আপনি আমাকে বলবেন তো যে কেন আমার জন্য ডিসেম্বরটা ইম্পর্টেন্ট। আমি যদি বলি নির্বাচন কেন অক্টোবরে নয়, আমি তো নির্বাচন অক্টোবরে চাই, এবং আমার এর পেছনে 10টা লজিক আছে। উনাদের লজিকটা কি? ইউনূস সাহেবের মনে হলো পলিটিক্যাল পার্টি ডিসেম্বরে চাইছে, কি আছে, আমি এপ্রিল বলে দিলাম। এই যে নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া, স্বৈরাচারী আচরণ কাকে বলে? ইহাকেই বলা হয়। আমি যেটা মনে করেছি তুমি সেটা মানবা, এবং আমি এটা কেন মনে করেছি এই ব্যাখ্যাটা আমি দিব না, আমার ইচ্ছা। কেউ এ পর্যন্ত কোনো ব্যাখ্যা দিছে? কেউ কোনো ব্যাখ্যা পান, কারো কাছে কোনো ব্যাখ্যা পাবেন না কিন্তু আপনি। আমি বলছি আচ্ছা, বিএনপি আন্দোলন করতেছে যে আমি ডিসেম্বর ইলেকশন চাই, খুব ভালো আন্দোলন করেছে। আমি ধরে নিয়েছি বিএনপি একটা এত গণমানুষের দল, তারা যখন ডিসেম্বর চেয়েছে নিশ্চয়ই তারা জনগণের মতামত নিছে, নিয়ে ডিসেম্বর চেয়েছে, অথবা জনগণের পালস তারা অনুভব করতে পেরেছে। কারণ সারা দেশে তার তো দল আছে, সারা দেশে তার নেতা কর্মী আছে, তা তাদের কাছ থেকে হয়তো শুনছে, শুনে বুঝছে না দেশের মানুষ এখন ডিসেম্বরে চায়। তো আপনি ডিসেম্বর থেকে যে 2 মাস পিছাইলেন কেন?
কারণটা ব্যাখ্যা করেন না ভাই, যে আমি ডিসেম্বর চেয়েছিলাম ওটা ভালো হলো না, অতএব আমি ফেব্রুয়ারিতে যাব। আপনি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে যাওয়ার পিছনে কি সুবিধাটা জাতির? আপনার কি সুবিধা আমার জানার কোনো আগ্রহ নাই। আপনি তো ভাই জনগণের উপর ডিপেন্ড করতেছেন, জনগণ যদি কালকে আপনাকে ত্যাগ করে আপনি কিন্তু নোবডি। এটা শেখ হাসিনা টের পাইছে। শেখ হাসিনার উদাহরণ আপনাদের ওটা মাথায় রাখা উচিত। জনগণকে ত্যাগ করতে কোনো সমস্যা নাই। আমার জন্য বিএনপি অপরিহার্য না, বিএনপির জন্য আমি পাবলিক অপরিহার্য। এই জিনিসটা মাথায় রাখতে হবে। কাজে তারা কেন এগুলি করে কেউ কোনো জবাব দেবে না। আমার ইচ্ছা আমি চাইলাম, কারণ আমি দলের মহাসচিব, আমি দলের নেতা, আমি এই দেশের হর্তাকর্তা, আমি প্রধান উপদেষ্টা, আমি যেটা বলবো এটা কেন কেন প্রধান উপদেষ্টাকে এই এপ্রিল নির্ধারণ করার জন্য কোনো বিশেষ এক্সপার্ট কমিটি করছিল? ভাই এইগুলি ভালো না। এগুলিকে আমি মনে করি যে এরা এই মানসিকতা নিয়ে এরা আবার সংস্কারও করতে চায়।
কিন্তু এই বৈঠকের ফলে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা কি কেটেছে বলে মনে করেন?
কার দূরত্ব তৈরি ছিল?
সরকারের সাথে বিএনপি
বিএনপি এবং সরকারের মধ্যে তৈরি ছিল। বিএনপি এবং সরকারের মধ্যে দূরত্ব কমছে, কমতেই পারে, তাতে কি আসে যায়? তাতে আমার কি আসে যায়? বিএনপি এবং সরকারের মধ্যে দূরত্ব কমানোর ফলে আমার যদি অসুবিধা হয় আমি ওইটা নিয়ে আলাপ করব। কেন ফেব্রুয়ারি?
অসুবিধা হচ্ছে?
আমাকে বোঝান, আপনি ইলেকশনে আপনি ফেব্রুয়ারিতে দিচ্ছেন, মার্চ মাসে পোলাপানের পরীক্ষা হবে। ইলেকশনের এই যেটা একটা বাংলাদেশ ইলেকশনটা মানে কি? একটা উৎসব, পুরো মাসব্যাপী উৎসব, এক মাস দুই মাস ধরে উৎসব থাকবে। সেই উৎসবে পোলাপানের পরীক্ষা ক্ষতি হবে না কেন? আপনার সুবিধা। তবে এগুলি তো কোনো কথা হলো না। মানে আমার কথা হলো কি, বলে যে আমরা জনগণের জন্য করতেছি, জনগণের জন্য এরা কিচ্ছু করতেছে না, তারা সব নিজের জন্য করতেছে।
জি।
তো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে দূরত্ব কমছে। দূরত্ব কমছে কি, তাতে লাভটা কি হয়েছে? ইলেকশন আজ হোক কাল হোক হবেই তো।
বিএনপির সাথে দূরত্ব ঘোচার কথা একদিকে বলা হচ্ছে, অন্যদিকে এই আন্দোলন তো অব্যাহত থেকেই যাচ্ছে। এখন ব্যাপারটা কি বিএনপির দলীয়ভাবে চাপ প্রয়োগের সিদ্ধান্ত মনে হয় আপনার কাছে, নাকি এটা ইশরাক হোসেনের একারই একটা এজেন্ডা?
ইশরাক হোসেনের পক্ষে যারা ওখানে গিয়েছে তারা কি বিএনপির নেতাকর্মী এইভাবে গিয়েছে? তারা তো ওখানে গেছে ঢাকাবাসী হিসাবে। ঢাকা দক্ষিণের যারা জনগণ তারা তো ইশরাক হোসেনকে ভোট দিয়েছে, ভোট দেয়নি? ভোট তো দিয়েছে। এবং সেই নির্বাচন ইশরাক হোসেন যে নির্বাচিত হয়েছে এটা তো আদালত কর্তৃক স্বীকৃত। দুইটা আদালত বলছে তাই সে নির্বাচিত হয়েছে। হাইকোর্ট বলেছে তার ওই ইয়ের আপনার ইলেকশন কমিশনের মানে করার পরে, গ্যাজেট করার পরে আর কিছু লাগে না, তো তাকে শপথ পালন হচ্ছে না কেন? আপনি এই ব্যাখ্যাটা আমাকে দেন।
সরকার তরফে বলা হচ্ছে যে মেয়াদ শেষ হয়ে গেছে।
মেয়াদ শেষ হতে এখন, মেয়াদটা এখন শেষ হয়েছে। আপনি আমাকে হাইপোথেটিক্যালি ধরেন তো, যে লোকগুলি ইশরাক হোসেনকে ভোট দিয়েছে তারা কেন ভোট দিয়েছিল? ইশরাক হোসেন 5 বছর মেয়র থাকবে, এটাই তো। ইশরাক হোসেন কয়দিন মেয়র ছিল? একদিনও না।
একজনও মেয়র ছিল? ছিল না তো। তারপরেও আমি ধরলাম যে তারা মনে করছে যে মেয়র না থাকুক, আমার দরকার নেই, আমার আইন আছে মেয়াদ পর্যন্ত। তো মেয়াদের আগে হাইকোর্টের রায় হয় নাই? মেয়াদ শেষ হওয়ার আগে তো হাইকোর্টের রায় হয়েছে, তখন দিল না কেন? সরকার আইন অমান্য করছে এবং সেই রায় না মানাটাকে আদালত অবমাননা নয়? সরকার আদালত অবমাননা করেছে, তো সেইটা মানবেন না। উনি যে বসছে যে আমি জনগণের রায় নিয়ে আসছি, আমরা এটা না হাসাহাসি করবো, এটা হবে না ভাই। আগে সরকারকে নিয়ে হাসাহাসি করেন। একটা নাবালক উপদেষ্টা তার গোয়ার্তুমির কারণে আজকে পুরো দেশের কাছে এই সরকার হাস্যকর হয়ে গেছে, জাস্ট হাস্যকর সরকার। আমার বলুন ভাই, সরকারের মতো অনেক লোক, আপনি নিজেও আইন বুঝেন, আপনি আমার বুঝান কোন আইনে তারা শপথ দিল না, বলুন তো আপনি আমাকে এটা ভাই। এই জন্য যে লোকগুলো সেখানে আছে ওই লোকগুলি ভোট দিলেও তো একটা মেয়র হয়ে যায়, তাহলে কেন দিবেন না আপনি দয়া করতে? এই জ্ঞান নিয়ে, এই বুদ্ধি নিয়ে, এই মানে আপনার মানুষের প্রতি এই ফিলিংসটা নিয়ে আপনারা আসেন সরকার চালাইতে।
তো এখন তো মেয়াদ শেষ, এখন কি করা?
এখন আলাপ বাদ দেন, আগে পরের আগেটা শেষ করেন, আগে আগেরটা বলেন, আগে তার ওর শাস্তি হোক,
ধরলাম শাস্তি হলো, তারপর
শাস্তি তখন দেখবো কি হয়।
মানে তখন কি এখন ইশরাক হোসেন যা করছেন সেটা কি সমর্থনযোগ্য?
আমি মনে করি ইশরাক হোসেনকে 5 বছরের জন্য মেয়র রাখা উচিত। এটা আমি পার্সোনাল, কারণ আমি তো ভাই আমার তো ভোটার আসে, আমি তো ওই এলাকার অধিবাসী। আমার এলাকায় যারা ভোট দিয়েছে ইশরাক হোসেনকে, তারা তাকে 5 বছরের জন্য ভোট দিয়েছে। আচ্ছা, ইশরাক হোসেনের এই মামলায় জিতলো কেন? আপনাদের সব জানেন কী কারণে জিতলো। মানে পয়েন্টটা কি ছিল? পয়েন্টটা ছিল যে তাপস সাহেব তার আপনার সংসদ সদস্যের পদত্যাগ না করে মেয়রের জন্য সে মনোনয়ন দিছে, তার মনোনয়নই অবৈধ। তার যদি মনোনয়ন অবৈধ হয়, ইশরাক হোসেন যদি 10টা ভোটে পায় থাকে, সে মেয়র ভাই। আচ্ছা, আপনারা আপনি দেখেন এই ট্রাইব্যুনালের মামলায় জয় হইয়া ডাক্তার শাহাদাত চট্টগ্রামে আছে কি হবে? ওটা কি হয়েছিল বলুন তো? ওটা তো আগেই তারা ঘোষণা করছে। দেখেন কতগুলি পয়েন্ট এখানে, আগেই তারা ঘোষণা করছে যে 12টা সিটি কর্পোরেশনের মেয়র সব বাদ। যখন নাকি শাহাদাত সাহেব যখন নাকি ইলেক্টেড হয়ে গেল, কার সঙ্গে কি লাইন করছে আমি বলতে পারবো না। ওই আগের যে নোটিশ প্রজ্ঞাপন ওটাকে আবার চেঞ্জ করছে, চেঞ্জ করে বলছে 12টা না 11টা। তো এই 11টা চেঞ্জ করলো কেন? শাহাদাতের কারণে। কিন্তু ওইটা আপনি চেঞ্জ করতে পারেন, যে আইনে যে কারণে শাহাদাত হইতে পারলো, তো সেই কারণে ইশরাকের জন্য প্রযোজ্য হবে না কেন? একই ট্রাইব্যুনালের রায় কেন হবে না বোঝান আপনি আমার ভাই। আপনি এক চোখে তেল বেচবেন, এক চোখে নুন বেচবেন।
এই দক্ষতা নিয়ে, এই সাম্যতা নিয়ে আপনি সামনে ইলেকশন ই করবেন? একজন অনভিজ্ঞ লোককে নিয়ে আসছে। আচ্ছা, সে কোন, সে যে এজাজ রে বানাইছে ওখানে ইয়েতে ঢাকা উত্তরে, এজাজ পাশে তো হিজবুত Tahrir member, সে জেল খাটছে ভাই, সবাই জানে এটা। এটা নিয়ে রীতিমতো লেখালেখি হচ্ছে। এজাজ সে বানাইছে কোন যোগ্যতায় বোঝান আপনি আমারে। সে বলুক আমি একটা কমিটি করছিলাম, এই কমিটি ঠিক করছে এজাজ হলো বেস্ট ক্যান্ডিডেট হয়েছিল। উনার মনে হয়েছে এজাজ হওয়া উচিত, এই মর্মে সে একখান চিঠিও লিখছে। ভাই, এটা কি স্বৈরাচারী দেশটা কি? আপনি একজন লোক না কোনো স্বৈরাচারী, সে তাকে বিদায় করছে, আপনি যা ইচ্ছা আপনি তাই করবেন। এই এখতিয়ার আপনি কে দিচ্ছে? জুলাই আন্দোলন দিচ্ছে আপনি এখতিয়ার যে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, কোনো আলোচনা করবেন না, কোনো জবাব দিতে করবেন না, কোনো প্রশ্ন করলে উত্তর দিবেন না। What is this ভাই? এইগুলি প্রত্যেকটা লেখা, আমি বারবার বলি একটা কথা, এরা সবাই ক্ষমতায় গেলে না সবাই মনে করে এই দিন অন্তহীন। এই দিন অন্তহীন না, দিন আবার আসবে, সেই দিনের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আর অনেকে তো অবশ্য আগে যা দেখছি, আগের গভর্নমেন্টে বলছিলাম, তারা তো পলাইছে, এরা কি করবে আল্লাহ জানে।
জি
ঠিকই আছে সব কিছুই। আমি রুমিন ফারহানের একটা কথা খেলে বলি, উনি যে নির্বাচনে সুমোটো রুল আশা করতেছিলেন, বিচারকরা কি এসকে সিনহার ঘটনা জানতো না?
হ্যাঁ, নিশ্চয়ই।
ওই সময় কি বাস্তবতা ছিল যেখানে চিফ জাস্টিস নামাই দেয় এবং দেশ থেকে বের করে দেয়, সেখানে আরেকটা বিচারক এটা দেখার পরেও সে সুমোটো রুল দিবে না? ভাই, এই বাংলাদেশ তখন কী ছিল উনি জানেন না? তো এটা আশা করে লাভ নেই রে ভাই। এখনই বা কি হচ্ছে আপনি বলেন তো আমাকে, এখনই বা কি হচ্ছে? যেই বিচারক রায় দিল যে ডক্টর ইউনূসকে 666 কোটি টাকা দিতে হবে, সেই বিচারক রায় লিখতে পারে না কেন? যখন উনি রায়টা লিখতে পারলেন না, তাহলে উনি তাহলে বলতেছেন যে আগের রায়টা আমার ঠিক ছিল না। যদি আগের রায়টা ওনার ঠিক না থাকে, একটা ভুল রায় দেওয়ার পর অথবা চাপে পড়ে রায় দেওয়ার পর উনি আবার বিচার কার্য পরিচালনা করেন কিভাবে? ওনার কি সে নৈতিক অবস্থানটা থাকে? আবার পরে যদি রায় দেয়, যে আমি যদি বলি এমনও তো হতে পারে, পরে এখন যখন রায় লিখতে উনি পারতেছেন না, মামলা প্রত্যাহার, রায় প্রত্যাহার করে নিচ্ছেন যখন, তখন যদি আমি বলি এখন আপনি যে আগেও চাপে পড়ে দিচ্ছেন, এখন আপনি চাপে পড়ে আবার রায় প্রত্যাহার করে নিলেন, যদি কেউ প্রশ্ন করে উনি কি জবাব দিবেন ভাই? আর ইউনূস সাহেবের কোনো আমি আগা মাথা বুঝি না, ওনারা এইভাবে এগুলি করতে হয়, এই মামলাগুলো চললেই পারতো। উনি তো আগে মামলা চালাচ্ছেন, ওনার উকিল বলতেছে, আব্দুল্লাহ সাহেব বলতেছে মামলাগুলো চলুক না, মামলা চলুক, একসময় স্বাভাবিক নিয়মে চলে আসুক, তাড়াহুড়া কেন ওনার? তারপর ওনারও ঝামেলা আছে রে ভাই। শুনেন, মানুষ তো সব প্রমাণ করতে পারবে না, মানুষ তো সন্দেহ করতে পারবে।
জি
এই সন্দেহ কিন্তু মারাত্মক। বাংলাদেশে যে কোনো মানুষকে ডেকে জিজ্ঞাসা করেন যে গ্রামীণ এই সবগুলো মামলা উঠে গেল, এটা কি, সবাই একই কথা বলবো, আগে যেরকম হয়েছে এরকম হয়েছে, হয়তো এরকম হয় নাই, হয়তো এরকম হয় নাই, হয়তো এইটাই আইন, হয়তো বিশ্বের সর্বোচ্চ আইন এখানে প্রয়োগ হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু মানুষ তো অতীত অভিজ্ঞতা থেকে এটা সিদ্ধান্ত নেবে।